হাইন্সরাই তিতা করে কিতা করে রে কিতা মারহাবা কয় না রে, যেরকম মারহাবা। তাহলে মানুষের লাগিয়া না নবী, মানুষের লাগিয়া না আল্লাহ। এখন আমরা মানুষ হইছি কিনা এটা হলো আগে দেখার বিষয়, ঠিক কিনা কন? আপনি অলি হইবেন পরে না, আগে মানুষ হইয়াল না, মানুষ হইয়া আসলে এরপরে মুসলমান হইবে, এরপরে আল্লাহর অলি হইবে। আপনি মানুষ কয়নি মানুষ আপনার? কথা তো একটা মনে পড়ছে, এটা কইলে তা ওই যে এই বাড়ি হেই বাড়িয়ে হেই বাড়ির এখনো বিয়ে আইছে, হেই বাড়ি একটা মাইয়ার লেগে বিয়া চাইছে, তো ফাঁসের বাড়ি তারা আত্মীয়, হ্যাঁ তারা বেড়াইতো ইয়া ফাঁসের বাড়িতে উঠছে, যেই বাড়ি ফুরান আত্মীয় হেই বাড়িতে উঠছে। তারা তো দেখে সেটা কি ব্যাপার, আপনাদের কোনো ঘোষণা টুষণা খবর টবর দিলেন না, আইয়া পড়লে তাও আইসি গোপনে একটা কথা জাননের লিগা। কয় কি তাইরা? কয় যে আপনারা দহিন দিয়া যে বাড়িটা তারা বাড়িতে একটা বিয়া গেছে, এবার আর নাম এরকম মনে করেন আব্দুল কুদ্দুস, একটা কথা দেখাই আর কি, যে আব্দুল কুদ্দুসের মাইয়ার লাগিয়া আমার ফুতের লাগিয়া একটা বিয়া গেছে, আপনারা কি মনে করেন তারা মানুষ কিরকম? তারার কথা জিগাইছেন কি কইতাম, তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। এবার বুঝেন খারাস কারে কয়, তারারেও বিলে তারা মানুষ কয় না, হ্যাঁ তারাও তারারে মানুষ কয় না। কিরকম সম্পর্ক গভীর চিন্তা করছেন নি? তারা তারারে বিলে মানুষে স্বীকার করে না। তা আসলে তো দুনিয়া এটা তো এই জায়গাত গেছে তো, গেছে তো। ভাই ভাইয়ের মানুষ মনে করে না, ফুতে বাপের মানুষ মনে করে না, জিয়ে মারে মানুষ মনে করে না। খাইচ্চর দোষে আমরা মানুষের চাইতে নিকৃষ্ট হয়ে গেছি, যেটা আল্লাহ ১৫০০ বছর আগে কোরআনও কইয়া রাখছে, কোরআনে কইয়া রাখছে ১৫০০ বছর আগে। রে তোরা এই দিন আইব, তোরা তোরারে মানুষ কইতি না, তা আমি আর তোরারে মানুষ কয়াম কেমনে? তোরা নিজেরা নিজেরারে মানুষ কস না, তা আমি কেমনে মানুষ কয়াম? এটা আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে কইছে। এটাও কি কইলে তা মারহাবা কয় না? আমার আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে ১৫০০ বছর আগে, ১৫০০ বছর পরে ২০২৩ সালে সেপ্টেম্বরের ২২ তারিখ আমরা খাইচত কিরকম হইব এটা তো আল্লাহ জানতো। আল্লাহ এই জন্য কোরআনের ভিতরে বলে দিলেন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। শুনো শুনো শুনো, দুনিয়ার ভিতরে একদল মানুষ আছে, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না। ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তারার মন আছে বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা বিহা, তাদের কান আছে তারা শুনে না। আমরা কই আল্লাহ এটা আবার কি মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কি মানুষ? আল্লাহ কয় আমি কি কইছি না কি মানুষ?